এত বড় আগুন লাগছে, কেউ তো আইতাছে না।
রাজধানীর অভিজাত গুলশান বনানী এলাকার কোল ঘেঁষে অবস্থিত কড়াইল বস্তি, যা কিনা ঢাকা শহরের বৃহত্তম জনবসতিপূর্ণ জায়গার মধ্যে অন্যতম। প্রত্যেক বছর এই বস্তিতে কোনো না কোনোভাবে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। বস্তির দুর্বল অবকাঠামো, অপরিকল্পিত বিদ্যুৎ সংযোগ, দাহ্য পদার্থের ব্যবহার এই অংশে অগ্নিকাণ্ডের অন্যতম কারণ হিসেবে বিবেচনা করা হয়। দুই হাজার ষোলো সাল থেকে দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত কড়াইল বস্তিতে ছয়বার অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। আজকে সেই বিষয় নিয়ে আপনাদের সঙ্গে কথা বলতে চাই। দুই হাজার ষোলো সালের ডিসেম্বর মাসে কড়াইল বস্তির ইতিহাসে অন্যতম ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। এই ঘটনায় পাঁচশোটিরও বেশি ঘর সম্পূর্ণরূপে ধ্বংস হয়ে গিয়েছিল। সেই সময় তদন্তে উঠে এসেছিল গ্যাস স্টোভ বা শর্ট সার্কিট থেকে আগুনের সূত্রপাত হয়েছিল এবং আগুন নেভাতে পানির উৎসের তীব্র অভাব ছিল। দুই হাজার সতেরো সালের মার্চ মাসে আবার অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে কড়াইল বস্তিতে। শত শত ঘর আগুনে পুড়ে ছাই হয়ে যায়। fire সার্ভিসের কর্মীদের এই আগুন নিয়ন্ত্রণে আনতে পাঁচ ঘন্টারও বেশি সময় লেগেছিল। এর এক বছর পরে অর্থাৎ দুই হাজার আঠারো সালের সেই মার্চ মাসে আবারও অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে কড়াইল বস্তিতে। এবারও পাঁচশোর অধিক বাড়ি সম্পূর্ণরূপে ধ্বংস হয়ে যায় এবং fire brigade এর আঠারোটি ইউনিট এখানে কাজ করেছিল আগুন নিয়ন্ত্রণে আনতে। এরপর কয়েক বছর বিরতি দিয়ে দুই হাজার চব্বিশ সালে মার্চ মাসে আবারও অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে কড়াইল বস্তিতে। এবারও সাড়ে তিনশোর বেশি বাড়ি সম্পূর্ণ পুড়ে ছাই হয়ে যায়। রাতারাতি তিন হাজারের বেশি মানুষ গৃহহীন হয়ে পড়ে। সর্বশেষ পঁচিশে নভেম্বর কড়াইল বস্তির ইতিহাসে সবচাইতে ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। এই অগ্নিকাণ্ডে প্রায় পনেরোশো ঘর সম্পূর্ণরূপে পুড়ে যায়। সরু গলিপথ, fire সার্ভিসে পৌঁছানোর পথে যানজট, পানির উৎসের অভাবের মতো পুরনো সমস্যাগুলো এই অগ্নিকাণ্ড নিয়ন্ত্রণে বড় বাধা সৃষ্টি করেছিল। বিগত সময়গুলোতে এই অগ্নিকাণ্ডের প্রধান কারণ হিসেবে দেখা হয়েছে বৈদ্যুতিক শর্ট সার্কিট অথবা রান্নার গ্যাসের চুলা বিস্ফোরণ। বস্তির ঘরগুলো ঘনভাবে সন্নিবিষ্ট হওয়ায় আগুন লাগার সঙ্গে সঙ্গে তা দ্রুত এক ঘর থেকে অন্য ঘরে ছড়িয়ে পড়ে। প্রতিবারই এই আগুনে বস্তির দিনমজুর, রিকশা চালক ও পোশাক শ্রমিকদের মতো দরিদ্র মানুষগুলো তাদের সামান্য সঞ্চয় ও আসবাবপত্র হারিয়ে নিঃস্ব হয়ে যান। কড়াইল বস্তিতে বারবার ঘটে যাওয়া এই ধরনের অগ্নিকাণ্ড সেখানকার বাসিন্দাদের জীবনের ঝুঁকির করুণ চিত্র তুলে ধরে।